Welcome friends, আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে ওল্ড প্যাটার্নের যে এইচএস দু হাজার ছাব্বিশ সালের তার রুটিন, পাশাপাশি নিউ প্যাটার্নের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি প্রত্যেকটি রুটিন পাবলিশ করেছে। তবে বেশ কিছু প্রশ্ন রয়ে গেছে, যেমন আমি প্রথমে সেমিস্টার থ্রি রুটিনটা দেখাচ্ছি, যেটা দু হাজার ছাব্বিশ সালের হলেও এই পরীক্ষাটি হবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের আটই সেপ্টেম্বর থেকে শুরু হবে। বিভিন্ন তারিখ রয়েছে, আপনারা পজ দিয়ে দেখে নেবেন, বাইশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবং পরীক্ষাটি হবে এগারো সরি দশটা থেকে এগারোটা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট। এবার থার্ড সেমিস্টার পুরো ওএমআর বেসড পরীক্ষা, ওএমআর ফিল আপ করার ব্যাপার আছে, ওএমআর ফিল আপ একটু সময় লাগে, সেক্ষেত্রে এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই ওএমআর ফিল আপ করতে হবে না, ওএমআর ফিল আপটা এর বাইরে হবে, এর একটা স্পষ্ট ধারণা দেওয়ার প্রয়োজন ছিল। যেমন মাধ্যমিকের ক্ষেত্রে প্রথম পনেরো মিনিট শুধু প্রশ্ন পড়ার জন্য, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু তিন ঘন্টা পনেরো মিনিট পুরোটাই প্রশ্ন পড়া এবং লেখার জন্য, পরিষ্কার সেটা লেখা থাকতো আগে, এবছর সেটারও উল্লেখ নেই। এই যে আপনার ওল্ড প্যাটার্নের যে দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক রুটিন দেওয়া হয়েছে, যেটা বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে, চলবে আপনার সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এক্ষেত্রে দশটা থেকে একটা পনেরো, তিন ঘন্টা পনেরো মিনিট। এখানেও কিন্তু আগে যেটা বলা থাকতো যে এই তিন ঘন্টা পনেরো মিনিট পুরোটাই উত্তর লেখার জন্য এবং প্রশ্ন পড়ার জন্য, সেই বিষয়টাও কিন্তু এখানে নেই। তো এটাও রয়েছে আপনার ওল্ড প্যাটার্নের যেটা উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে সেটার। এরপর আমরা চলে যাচ্ছি ফোর্থ সেমিস্টার, যেটাও শুরু হচ্ছে বারোই ফেব্রুয়ারি থেকে। এই বারোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে ভোকেশনাল সাবজেক্ট দিয়ে, অপশনাল ইলেকটিভ, তার সাথে সাথে এই সব পরীক্ষাগুলো রয়েছে, আমি আগে একটি ভিডিওতে বলেছি। যাই হোক, ফোর্থ সেমিস্টার কিন্তু দু ঘন্টার পরীক্ষা, দশটা থেকে বারোটা। এক্ষেত্রেও এই দু ঘন্টাটা প্রশ্ন পড়া এবং উত্তর লেখার জন্য কিনা সেটাও এখানে স্পষ্ট করে বলা নেই। এই পরীক্ষাটি আপনার অর্থাৎ ফোর্থ সেমিস্টার চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে রয়েছে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি, কেউ যদি থার্ড সেমিস্টারে ফেল করে সোজা কথায়, সে পরীক্ষাও শুরু হচ্ছে বারোটা থেকে, তবে এটা আপনার চলবে সেকেন্ড হাফ, অর্থাৎ একটা থেকে দুটো পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট। এক্ষেত্রেও ওএমআর এর ব্যাপার আছে, সেই বিষয়টিও এখানে উল্লেখ করা প্রয়োজন ছিল। এর পাশাপাশি বিদ্যালয়ে নিজেদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারও কিন্তু এই সময়ে হবে, একই টাইমে কিন্তু হয়, সে রুটিন এখনও পাবলিশড হয়নি। যে পরীক্ষাটা দুটো থেকে চারটে পর্যন্ত গতবার হয়েছিল। তো একই সঙ্গে পরীক্ষা হলে কিন্তু এই যে বারোই ফেব্রুয়ারি যেটা আমরা দেখতে পাচ্ছি, মাধ্যমিকের শেষ দিন পরীক্ষাও বারোই ফেব্রুয়ারি আছে। পাশাপাশি ওল্ড প্যাটার্নের এইচএস এর দশটা থেকে একটা পনেরো, ফোর্থ সেমিস্টার আমরা দশটা থেকে বারোটা, সাপ্লিমেন্টারিটা একটা থেকে দুটো পনেরো, আবার একাদশের সেকেন্ড সেমিস্টার দুটো থেকে চারটে। বহু পরীক্ষা একই দিনে পড়ছে, সেই বারোই ফেব্রুয়ারি থেকেই কিন্তু পরীক্ষা শুরু করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো যাই হোক, পাশাপাশি ওএমআর ফিল আপ এবং এই বিষয়গুলো একটু স্পষ্ট ধারণা দিলে ছেলেদের সুবিধা হয়। তো এই বিষয়ে আরও ক্লারিফিকেশান সামনে আসবে, এটা আমরা দাবি রাখবো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। ধন্যবাদ।